শহীদ ভগৎ সিং শিক্ষা নিকেতন কাঁটামারী বালক সংঘ পরিচালিত স্কুল এবং এই স্কুলের ছাত্রছাত্রীরা কলকাতায় ঠাকুর দেখতে চলেছেন এবং আমাদের নিয়ে যাচ্ছেন জ্যোতির্ময় পাবলিক স্কুল সোনারপুরের পক্ষ থেকে এবং সভাপতি মাননীয় পার্থ সারথী গাঙ্গুলি মহাশয় এর উদ্যোগে। এবং আমরা কাঁটামারী বালক সংঘ পরিচালিত স্কুল শহীদ ভগৎ সিং শিক্ষা নিকেতনের পক্ষ থেকে শ্রদ্ধেয় পার্থ সারথী গাঙ্গুলি মহাশয়কে ধন্যবাদ ও সপ্তমী পূজার প্রণাম জানাই। এই, কোথায় যাচ্ছ তোমরা?
কলকাতায়।
কি করতে বলো? ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে ভালো লাগছে? এদিকে তাকাও, কই যাচ্ছ? জোরে। কি নাম তোমার? ভালো লাগছে? তোমরা কই যাচ্ছ? কেন? ভালো লাগছে?